বিসমিল্লাহ রহমান রাহিম। আপনারা আজকের বিষয় সম্বন্ধে জানেন, আমরা কথা বলছি একচল্লিশ বিএমএ লং কোর্সের মেজর জিয়াউল হকের নামে। এই অফিসার বাংলাদেশ সেনাবাহিনীর একজন চৌকস অফিসার হিসেবে পরিচিত। তিনি তার কোর্সে সোর্ড অফ অনার পেয়েছেন সর্বোচ্চ পারফরমেন্সের জন্যে। একাডেমিক সাবজেক্টে তিনি গোল্ড মেডেলিস্ট এবং মিলিটারি সাবজেক্টেও তিনি ওসমানী গোল্ড মেডেল প্রাপ্ত। সামরিক একাধিক কোর্স তিনি তার চাকরিকালীন সময়ে যখন করেছেন, এর সবগুলিতেই তিনি প্রধান প্রথম স্থান অধিকার করেছেন। তার শিক্ষাজীবন একই সাথে খুবই গৌরবময়। তিনি সিলেট ক্যাডেট কলেজ থেকে ম্যাট্রিক এবং ইন্টারমিডিয়েট পাশ করেন। ইন্টারমিডিয়েটে তিনি কুমিল্লা বোর্ডে সতেরোতম স্থান অধিকার করেন। এই চৌকস অফিসার তার চাকরিকালীন সময়ে বিভিন্ন ঘটনায় তৎকালীন স্বৈরাচারী হাসিনা সরকারের কিছু কিছু কর্মকাণ্ডের প্রতিবাদ করায় তার রোষের মুখে পড়েন এবং তৎকালীন সেনাবাহিনী তার ব্যাপারে কিছু ব্যবস্থা নেয়, যে জন্যে তিনি একসময় চাকরির থেকে নিজেকে সরিয়ে নিতে বাধ্য হন। এই সময়ে তাকে বিভিন্ন অপরাধে, সাজানো অপরাধে অনেকগুলি মামলা দেওয়া হয়, যার সংখ্যা প্রায় বারোটি এবং এর সবগুলি সন্ত্রাসী কর্মকাণ্ডের মামলা। এই মামলাগুলি তৎকালীন পুলিশ প্রশাসন, সরকারের একটি অংশ এবং সেনাবাহিনীর একটি অংশ এই সাজানো মামলাগুলি তার নামে জারি করে। এই বারোটি মামলায় ইতিমধ্যে তিনটি মামলায় তার অনুপস্থিতিতে তাকে মৃত্যুদণ্ড দণ্ড দেওয়া হয়েছে। পুলিশ হেডকোয়ার্টার থেকে তার তাকে ধরে দেবার জন্য একটা পুরস্কারও ঘোষণা করা হয়েছে। মেজর জিয়াউল হক, আপনারা জানেন যে উনি একজন চৌকস অফিসার, তার প্রতি এই অবিচার এখন আমাদেরকে শেষ করতে হবে এবং এই জন্যে তিনি যে অ্যাপ্লিকেশনগুলি করেছেন বিভিন্ন জায়গায়, তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে তার যে ফাঁসির আদেশ হওয়া তিনটি কেসের আদেশ স্থগিতের আবেদন করেছেন। এটা এখন পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোনো অ্যাকশন নেয়নি।
তার ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পুরস্কার ঘোষণা করে যে একটা প্রজ্ঞাপন জারি করেছে সেটা বাতিল করা হয়নি এবং তার অন্যান্য যে মামলাগুলি এখন বিভিন্ন আদালতে পেন্ডিং আছে সেই মামলাগুলি রাজনৈতিক রিভিউ বোর্ডে তিনি অ্যাপ্লিকেশন করেছেন, রাজনৈতিক মামলা রিভিউ বোর্ডে, সেগুলিরও কোনো অ্যাকশন এখন পর্যন্ত হয়নি। অফিসার এই দীর্ঘ এত বছর তার পরিবার রেখে একটা পলাতক জীবনযাপন করছেন। তার সন্তানদের কাছে তিনি যেতে পারছেন না, তার স্ত্রীর কাছে তিনি যেতে পারছেন না, এক অমানবিক জীবনের মধ্যে তিনি আছেন। আমি দাবি করছি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট অন্যান্য সকল সরকারি সংস্থা মেজর জিয়াউল হকের এই হয়রানিগুলি বন্ধ করে অবিলম্বে তার মুক্ত জীবনে আসার ব্যবস্থা করবেন। সামরিক বাহিনীর কাছে দাবি করছি, এই অফিসারের পুরানো যে সমস্ত ষড়যন্ত্রমূলক মামলাগুলি হয়েছে সেগুলি একটা রিভিউ বোর্ডের মাধ্যমে তাকে আবার হয় চাকরিতে ফেরত আসার সুযোগ করে দেওয়া হোক, অথবা তাকে বরখাস্তের আদেশ থেকে মুক্ত করে তাকে স্থায়ীভাবে চাকরি থেকে অবসরের সমস্ত সুযোগ সুবিধা দিয়ে তাকে সম্মানের সাথে সমাজে প্রতিষ্ঠিত হবার সুযোগ দেওয়া হোক। ধন্যবাদ।